প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসলাম, সবাই ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। আজ খুব সুন্দর একটা পরিবেশে আসছি। আমরা ভিডিও করি বিনোদনমূলক ভিডিও, সেই ভিডিওগুলা অন্য একটা পেজে ছাড়া হয়, সেই পেজের লিঙ্কটা আপনাদের কমেন্টে দিয়ে দেবো। সবাই আমাদের বিনোদনমূলক ভিডিওগুলো অবশ্যই একটু দেখবেন। আজকে ভিডিও করতে আসছিলাম, দুইটা ভিডিও করছি, তো আবার বাসার দিক চলে যাচ্ছি। দেখেন স্বাস্থ্য ভাই জাগাই লইস,
ওই জায়গায় গেলাই যে
রাস্তাটা একটু ভাঙ্গা তো, ওই যে এই লেগে স্বাস্থ্য ভাই জাগাইয়া এই জাগাইয়া হাতের উপরে লইছে, সেইপর চালাই মুই ভিডিও করি। এই বাংলামি করি, ঘুরি ফিরি, খাইলই বাপের হোটেলে, নিজের দ্বারে খরচার পয়সাও নাই, ভিডিও বানাই দেই, মালিক কি করে, মালিক কি কপালে রাখছে। কষ্ট মষ্ট করে অনেক দূর যাই ভিডিও বানাইতে। অবশ্যই আমাকে ভিডিওগুলো একটু দেখবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের কাছে এইটি একটা রিকোয়েস্ট। স্বাস্থ্য ভাইয়ের হেভি কষ্ট হইতে আছে, ফুল প্রেশার। স্বাস্থ্য ভাই প্রেশার না,
স্বাস্থ্য ভাই প্রেশার তো অবশ্যই।
প্রেশার পরে স্বাস্থ্য ভাইয়ের হেভি প্রেশার পরে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের সঙ্গেই থাকবেন সবসময় ইনশাআল্লাহ।